প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ। আমি মূলত এখানে একটা বাস্তবতা শেয়ার করতে এসেছি, আমরা কিভাবে ব্যবসায়ীদের কাছে জিম্মি সেটাই মূলত বলার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করি। আজ আমি অনেক মর্মাহত, দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, আমাদের দেশের যখন যেমন খুশি খেলবে, আমরা সাধারণ মানুষ কিছু বলতে পারব না। বলতে গেলে এত অজুহাত দেখায় যে মনে হয় আমি বা আমরা তার কাছে ক্ষমা চেয়ে ফেরত চলে আসি। তেমনি আজকে এক ব্যবসায়ীর কাছে সয়াবিন তেল আনতে গেলাম, বললাম ভাই এক লিটার রূপচাঁদা তেল দেন তো। সে নেহাত ভদ্রলোক দাঁড়িয়ে যখন টুলের উপরে উঠে আমাকে রূপচাঁদা তেল দিল, তখন মনে হচ্ছিল না জানি কত দাম ধরবে। অবশেষে আমি তেল লিটার হাতে নিয়ে বললাম ভাই কত দিব? সে বলল একশো পঁচাশি টাকা দেন। আমি বললাম ভাই এখানে তো একশো পঁচাত্তর লেখা আছে, আপনি কেন একশো পঁচাশি টাকা নিবেন? সে বলল আমার বেশি দিয়ে কেনা আছে, গায়ে লেখা থাকলেও কিছু করার নাই। এবং আরও বলল এর সাথে পোলাও চাল ও দেয়। আমি ভাবলাম মনে হয় পোলাও চাল ও দিবে আমাকে, কিন্তু তা আর দিল না। আমি সেখান থেকে চলে আসলাম আর ভাবলাম এই হল জুলাই গণঅভ্যুত্থান, যেখানে শত শত ভ্রাম্যমাণ আদালতে বিচার হচ্ছে, বোতলজাত তেলে ঢেলে লুজ বিক্রি করছে দুই শত টাকা করে, আর বলে বোতল নাই, তাও উনি তো কিছু বোতল রেখেছে। বোতলের গায়ে যে মূল্য তার থেকে দশ পনেরো টাকা বেশি নিয়েছে। এরপরে আপনারাই বলুন কি বলবেন। প্রশ্ন রেখে বিদায় নিলাম আজকের মতো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো আপ করে সাথেই থাকবেন।